গুড মর্নিং দোস্ত। তো hello friends, welcome to my the vlog video. তো দোস্ত আজকে ব্লগটা হচ্ছে একশো আটান্ন নম্বর ব্লগ। তো দোস্ত আমি দোকানে চলে এসেছি, আর দোকানে এসে গেছে আজকে ব্লগ ভিডিওটা স্টার্ট করছি, কারণ সকাল সকাল উঠতে পারিনি আমি আজকে, একটু লেট হয়ে গেছে উঠতে। এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে দশটা বাজে গেছে। হ্যাঁ পৌনে দশটা না গেছে, বেশি বাজে, নটা ছাপ্পান্ন বাজে। তো দশটা বাজতে যাওয়ার জন্য আমি ঝপাঝপ দোকানে এসে দোকানপাট খুলে কাজ বাজ সেরে নিলাম। ওইদিকে ধূপ দেখানো কমপ্লিট, এদিকে গাইস কম্পিউটারের কাজ বাজ একটু শুরু করে দিচ্ছি, বলে ঝাড় মাট দিয়ে জল মতো, আর বাইরেটাও ঝাড় দিয়েছি, কত সুন্দর লাগছে দেখো, চাঙ্গা লাগছে না একদম। তো দোস্ত এখন ঘটনা হচ্ছে যে আমি তো দোকানে চলে এসেছি, কিন্তু আমার দোকানে তো কাস্টমাররা টুকটাক আসতেই আছে, কিন্তু আমার কাছে প্রিন্টার প্রিন্টার আছে গাইস, জেরক্স মেশিন বা ফটোশপের ওটা নেই ফটো বের করার, তো ওটা এখানে মিস করছি আমি। নতুন যেটা কিনেছি আমি এত টাকা ইনভেস্ট করলাম সেটা এখানে নেই, পুরোনো আবার এটাই সেট করলাম। টুকটাক প্রিন্টটা তো রানিং রাখার জন্য, যে প্রিন্টটা করার জন্য। তো আজকের ভিডিওতে এটাই দেখার পালা যে ওটা কি হয়, ওটা কি আমার এক্সচেঞ্জ করে দেবে নাকি তোমার ওটাই ঠিক করে দেবে, এটাই দেখার পালা। আমি তো নিতে চাচ্ছি না, আমার এক্সচেঞ্জ করেই দিতে হবে, আমাকে নতুন মালই দিতে হবে, আর সিলপ্যাক আলা নতুন মাল দিতে হবে। আমি ওই পুরোনো মাল, আমি ওই খারাপ মাল তো অ্যাকসেপ্ট করতেই পারবো না, আমার মাথাটা পুরো গরম হয়ে যাবে। তো ওটাই গাইজ আজকে দেখার পালা যে কি করে দাদা টুইটের মালিক, আমাদের সমিতি পার্কের পাশে যে টুইট সেন্টারটা আছে ওর মালিক। এখন সেটাই দেখি কি করা যায় না করা যায়। এখন আপাতত আমি দোকানে বসে থাকবো, আর হাবড়ায় যাবো, হাবড়ায় একটু টুকটাক কাজ বাজ আছে সেটাও তোমাদের দেখাবো। আমার ল্যামিনেশন করা মেশিনটা গাইজ, এই ল্যামিনেশন করা মেশিনটাও খারাপ হয়ে গেছে, হিট নিচ্ছে না। এবার হিট নিচ্ছে না কেন নিচ্ছে না, এটাও হাবড়ায় নিয়ে গিয়ে সারতে দিতে যেতে হবে। তো এটাই দেখার পালা এখন কি কি করবো আজকের দিনে। তো দোস্ত ভিডিওটা তোমরা স্কিপ না করে না কেটে গাইজ পুরোটা দেখো, ডিটেলস সব জানতে পারবা। আর ওই প্রিন্টার খারাপের কিন্তু আলাদা একটা ভিডিও আমার এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেলে চলে আসবে, তোমরা প্লিজ ওটা দেখে নিও। এখন ঘড়িতে বাজে গাইজ বারোটা, পুরো বারোটা বাজে। ওদের কোনো হেলথ হলে আমি দেখতে পাচ্ছি না যে আমার প্রিন্টারটার কি অবস্থা, কি দেখি, কোনো আমাদের কোনো ফোন আসেনি ব্রাদার কোম্পানি থেকে, কিচ্ছু না, না দোকান থেকে, কোনো হেলথ নেই ওদের। তো আমি এখন বেরোবো, এবার দেখি কারে নিয়ে যাওয়া যায়, এটাই এখন দেখার পালা। যে একা তো যাওয়া সম্ভব না, কারণ এখান থেকে এই মালটাও নিয়ে যাবো আমি, এটা মালটা হাবড়ায় সারতে দেবো, এটাও নিয়ে যাবো আমি সাথে করে। তো প্রথমে আগে হাবড়ায় যাবো, হাবড়ায় কাজ বাজ মেটায় বাড়ি আসার পথে আমি ওই টুইটের দোকানে যাবো। এখন দেখা যাক কি দেখি করা যায়। তো গাইজ আমি সবাই সব রেডি হয়ে আসি। এখন বেরোবো গাইজ, বেরোনোর জন্য আমি রেডি টেডি হয়েছে। তো চাঙ্গা হয়ে দেখতে পাচ্ছ এই গেঞ্জিটা কিন্তু কল্যাণী দিয়েছিল আমাকে, আর এই গেঞ্জির উপরে আমি কিন্তু অ্যাক্সিডেন্টও করেছিলাম। এই গেঞ্জির সাথে আমার অনেক হিস্ট্রি আছে দোস্ত, তো ডাজ not matter. তো এখন আমি বেরোবো, আর বেরোনোর জন্য কারে নিয়েছি আগে দেখো, সজল, সজলের স্কুটিতে করে যাবো গাইজ, আমি আর সজল দুজনে মিলে। আর ওইটা কোথায় রাখছে দেখো, শুধু ওইটা রাখার জায়গাটা দেখো শুধু। এবার ওখানে থাকবে ভাই, হাতে ধরে নিয়ে যাবো তাও ভালো। এই হাতে ধরে নিয়ে যাবো নি পেছনে বসে, ওখানে রাখার দরকার নেই, মেশিনটা খারাপ হয়ে যেতে পারে। দোস্ত সজল, আমি আর সজলের স্কুটি নিয়ে যাবো, আমরা দুজন এখন যাবো। আর ছোট থেকে আমার ফোন তুলছে না, হাজারবার ফোন করেছে ও ফোন তুলছে না। এবার ওর দেখি বাড়িতে যদি থাকে তুলে নিয়ে ওরাও যাবো। তো দেখি কি ওর বাড়ির সামনে আগে যাই। তো দোস্ত আমরা আপাতত এখান থেকে বেরোই, আপাতত দোকান টোকান বন্ধ করে। আমরা দুজনে তো দোস্ত ছোটদের বাড়ির সামনে চলে আসছি, আর ছোট মাল মনে হয় বিন্দাস ঘুমাচ্ছিল, তাই না? ঘুমাচ্ছিল তো বিন্দাস ঘুমাচ্ছিল। তো আমরা দুজন আপাতত গাড়িতে বসে আছি, গাড়ি কিন্তু গাইজ আমি চালাচ্ছি, স্কুটিটা আমি চালাচ্ছি। আর ইনটপ চালাই গাইজ মজা আছে, ভালো লাগে চালাতে। তো এই গাড়িটা আমি চালাবো। আর ছোট এখন আসছে, ঘুম থেকে ডেকে তুললো, অনেক ডাকাডাকির পরে ঘুম থেকে ডাকিয়ে তুলেছে। ও আসা অব্দি আপাতত এনে আমরা ভ্যাটকায় দাঁড়ায় পড়ে থাকবো। আর টুইট থেকে গাইস ফোন করেছিল আমাকে, বললো যে কোম্পানি থেকে কোনো ফোন করেছে? আমি বললাম না, কোম্পানি থেকে কোনো ফোন করিনি। তো দেখা যাক কি হয়, যাবো তো অবশ্যই, ফোন করুক না করুক গান ভাঙতে আমি যাবো। এখন মাথা গরম আগুন হয়ে রয়েছে মাথায়। তো আগে আমরা হাবড়ায় যাবো, ঠান্ডা মাথায় সব কাজ বাজ মেটাবো, তারপরে টুইটে ঢুকবো। এখন দেখা যাক কি হয়। আমাদের তো ছোটোর জন্য ওয়েট করছি, ছোট আসুক। এখন বেরোইছে, এখন এনে এক ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছে আমরা, ওরে ডাকি হরেন দিই সব করি, মাল বিন্দাস ঘুমাইছে, বিন্দাস ঘুম দিচ্ছে বিন্দাস। আর এখন বেরোইছে। এখন কিন্তু আমরা তিনজনে গাইস হয়ে গেছে, একদম তিনজনে গাইস একদম শিফট দেখতে পাচ্ছ ভিডিওতে, তিনজনে একদম চাঙ্গা হয়ে নিচ্ছি। তো আমরা এখন সোজা আগে হাবড়ায় যাবো, সোজা হাবড়ায়, কোনো কাজ বাজ নেই, আগে সোজা আমরা যাবো হাবড়ায়, পরে কাজ বাজ করবো।
একটা খুলে নে, ওটা বড়টা খুলে নে, ওই চা রাখাটা বড়টা খুলে নে, ওইদিকে আছে দেখ।
এই সব রেডি? ওকে, এখন ওকে হচ্ছি, এবার ওকে ওকে।
দাঁড়া, হ্যাঁ হয়নি।
তো চলো দোস্ত, আমাদের তো ফাইনালি সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট গাইস। আর আমরা কিন্তু নিয়েও নিয়েছি, এই যে গাড়ির এখানে দেখতে পাচ্ছ পেপার টেপার সব সবকিছু আমরা নিয়ে নিয়েছি। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর টুইটেও কথা বললাম, ও আমার শুধু ঝোলাচ্ছে এখন, ঝোলানো ছাড়া ওদের আর কোনো কাজ নেই, আর আমারও কোনো কাজ নেই ঝোলা ছাড়া দোস্ত। এখন আবার টাইম দিয়েছে বিকালের ভিতরে, কারণ উনি কলকাতাতে আসতে টাইম লাগবে, তখন দুপুরে গেছে, কি করবো। তো আমার এখন ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই, তাই তো?
হুম।
তো আমরা এখন দোস্ত সবাই মিলে বাড়ির দিক যাচ্ছি। আর ওই মেশিনটাও কিন্তু হাবড়ায় দিয়ে এসেছি, ওইসব ভিডিও করা হয়নি কারণ সমস্যার জন্য গাইস ভিডিও করা হয়নি। তো এখন গাইস সোজা বাড়ি যাচ্ছে। দোস্ত ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে বাজে তিনটে দশ। কত কি করে গাইস আমরা বাড়ি চলে এসেছি, কত কি করে মানে আস্তে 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 আস্তে। আরে ও ভার দোস্ত ভীষণ, এটা নিয়ে এসেছি। প্রিন্টারের কোনো খবর হয়নি কিন্তু, দেখা যাক বিকেল হোক, আর এক দু ঘন্টার বিষয়, দেখা যাক কখন কি করে। তো ওরা এখন ওদের বাড়ি চলে যাবে রিল্যাক্সে, আর আমি আবার বাড়ি চলে এসেছি দোস্ত, এখন আমি আবার বাড়ি যাবো এখন। টাটা দোস্ত। এখন ঘড়িতে বাজে গাইস সাড়ে পাঁচটা, আর আমি এখন ঘুম থেকে উঠলাম। একদম কাঁচা ঘুম গাইস ভেঙে দিয়েছে মা দোকানে যাওয়ার জন্য। দোকান তো খুলতে হবে অ্যাকচুয়ালি, মন মেজাজ তখন ভালো নেই, তো প্রিন্টারটা নিয়ে ভীষণ জ্বালাই আছি, মন মেজাজ ওর জন্য অতটা ভালো নেই যে দোকান খুলবো এক্সাইটেড মেনে নেই। তো ঠিক আছে দোস্ত, ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছে, এখন যাবো এখন দোকানে। তো যাওয়ার সময় এটা এটা তো নিয়ে যাচ্ছি হবে, ভার বিশাল। তো গাইস এটা নিয়ে এখন সোজা দোকানে যাই। দোকানে তো চলে এসেছি দোস্ত, আর দোকানে এসে আমি সর্বপ্রথমে বেসিক যে কাজগুলো করে নিলাম, করে আমি একটু বসলাম গাইস, মাথায় টেনশন, মাথা মাথা ঘুরছে ভীষণ পরিমাণে। আর এর ভিতরে একটা খুশির খবর হচ্ছে গাইস, আমার কালকে পাঁচশো ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে ইনস্টাগ্রামে, তার একটা ফুল ব্লগ ভিডিও কিন্তু আসবে, খুব জলদি আসবে দোস্ত, কোনো টেনশনের বিষয় নেই। খুব জলদি একটা কম মানে সেলিব্রেশনের ভিডিও আসবে ইনস্টাগ্রামে পাঁচশো ফলোয়ার উপলক্ষে। আমি দিনের দিনই করতে চেয়েছিলাম বা আজকে আমি বিষয়টা করতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমি করতে পারছি না। তার কারণ হচ্ছে যে ওটার কারণটা হচ্ছে যে তোমার আমার প্রিন্টার প্রিন্টারটা ডিস্টার্ব হচ্ছে, ওই বেসিক মাথায় রয়েছে, ভীষণ টেনশন রয়েছে, ওর জন্য আমি করতে পারছি না। ওই প্রবলেমটা সলভ হলে গাইস আমি একটা সেলিব্রেশন ভিডিও করবো, পাঁচশো ফলোয়ার কমপ্লিট গাইস, নিজের দমে করেছে, একটা আলাদা এক্সাইটেড লাগছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এখন ঘড়িতে বাজে গাইস পৌনে সাতটা। আমাকে এখন ফোন করলো টুইট থেকে, ফোন করে বলছে যে সাতটার ভিতরে সাড়ে সাতটার ভিতরে তোমার ওইখানে যাবে। দেখা যাক কি দেখি করা যায় এখন, ওটাই দেখার পালা যে আদেও কি কাজ হচ্ছে কি হচ্ছে না। আমার মনে হয় পুরোনোটাই নিতে হবে, ওটাই নিতে হবে আমার যতদূর মনে হয়, আমার কপালে ওটাই আছে। তো দেখা যাক কি হয়, সবই তোমরা কিন্তু জানতে পারবো ব্লগে। তো দেখি কখন আসে বা কি বিষয় দেখাই যাবে। দোস্ত এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে নটা, আটটা পঁয়তাল্লিশ বাজে গাইস। এখন আমার কাছে টুইট থেকে ফোন আসলো যে ভাই আসো, তোমার প্রিন্টার সফটওয়্যার মেরেছে ঠিক হয়ে গেছে। তো সফটওয়্যার মেরেছে ঠিক হয়ে গেছে, তো আমার ওটা দেখাতে হবে যে সফটওয়্যার মেরেছে ঠিক হয়ে গেছে। কারণ আমি ইউটিউবে প্লাস চারদিকে আরো খোঁজখবর নিয়ে দেখি, ওতে স্ক্যানার যে বাটাম ওইটা না কি যেন একটা সেই বোর্ড, ওটা খারাপ হয়ে গেছে, তাই চেঞ্জ করলে ওটা ঠিক হয়ে যাবে। তো দেখা যাক, আমাকে সিসি ক্যামেরায় দেখাতে হবে যে ও তোমার সফটওয়্যার মেরেছে। ও যদি সিসি ক্যামেরায় দেখাতে পারে যে হ্যাঁ ও খোলেনি কিচ্ছু করেনি, জাস্ট সফটওয়্যার মেরেছে, আমি ওটা নিয়ে আসবো, মানে আমার চেঞ্জ করে দিতে হবে, সোজা কথা। তো এখন আমি তো রেডি হয়ে গেছি গেছে যাওয়ার জন্য। ছোট ওই পাশে আছে আর সজল আসছে, তো সজল আমি আর ছোটই যাবো, দুপুরে যারা গেছিলাম, সজল আসলে আমরা বেরোবো। দোস্ত আমাদের মাঝে কিন্তু এখন সজলও চলে আসছে, তো দেখতে পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডে সজল কিন্তু স্কুটি নিয়ে চলে এসেছে। বল জয় বাব্বা কি
জয় বাবা কি।
তো দোস্ত আমি এখন দোকান বন্ধ করবো, বন্ধ করে এখন আমরা বেরোবো গাইস।
জয় বাবা
দোকানটা এখন বন্ধ করে দিই। সজল যখন চলে আসছে তো আমরা তিনজনই রেডি গাইস, তাহলে লেট না করে ঝাপা ঝাপা আমরা বেরিয়ে যাই। তো চলো গাইস,
চলো।
প্রিন্টার তো দোস্ত নিয়ে নিছি আমরা একদম ওকে চাঙ্গা। এখন আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, সজল তো বসেই পড়েছে দোকানের সামনে। এখন আমরা যাবো বাড়ির দিকে দোস্ত। আমরা কিন্তু গাইস ফাইনালি বাড়ি চলে আসছি গাইস, ফাইনালি। এখন দোকান খোলা হবে, প্লাস এটা চেক করে দেখা হবে যে রিভিউ একদম ওকে আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, এখন এটাই দেখার পালা। এ ভাই ওই ইয়েটা নিয়ে আয়, ওটা নিয়ে, ওটা নিয়ে। তো গাইস এখন তো প্রিন্টার তো চলে আসছে, একটা আলাদা কিন্তু খুশি লাগছে, খুব সুন্দর খুশি লাগছে। যাই হোক আমার কষ্টের টাকায় কেনা গাইস, খুশি লাগছে। এখন এটা আনবক্সিং তো আগেও করেছি আমরা একবার, তো জাস্ট ছোট এখন হালকা করে জিনিসটা খুলবে এখন, আর এটা সেট আপ করা হবে এখন। সেট আপ তো গাইস কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে কম্পিউটার ওপেন করছে, আর এটা কিন্তু সেট আপ। আর এখন কিন্তু ব্লিঙ্ক করছে না, এইখানে ব্লিঙ্ক করছিল, তোমরা আগের ভিডিওতে দেখেছো। Set up fully complete, page ঢোকানো আছে তো, হ্যাঁ পেজও ঢোকানো আছে কটা, কোনো ব্যাপার না। প্রথমে গাইস কি একটা বেরোচ্ছে, কাঞ্চনদারাটা সকালে প্রিন্ট করেছিলাম। হ্যাঁ গাইস আরো কি বেরোচ্ছে,
না রে, কোয়ালিটি ভালোই তো।
ভালো আছে এমনি, কোয়ালিটি ভালো আছে, প্রিন্টার এমনি ভালো। তো গাইস আবার একটা কি বেরোচ্ছে, এগুলো সকালে কাঞ্চনদারটা প্রিন্ট করেছিলাম, কাঞ্চনদার দোকান বন্ধ থাকবে সেটা এতে প্রিন্ট করা গেছিল। কত বেশ প্রিন্ট হচ্ছে তো আর নেই। তো দোস্ত এমনি প্রিন্ট তো ওকে আছে, মেন দেখার পরে জেরক্স আর স্ক্যান গুলো হচ্ছে কেমন সেটাই দেখার ফলে এখন। এই ফটোটা দোস্ত এখন প্রিন্ট করা হচ্ছে। ফটো যখন বড়, আমার মনে হয় বড়, ছোট সিলেক্ট করলাম তো বড় হয়ে গেল কি করে বুঝলাম না, তার জন্য লেট হচ্ছে। ফটোর কোয়ালিটিটা দেখা যাক কেমন করে, জিনিসটা আবার শিখছি বসে বসে প্রপার সব কিছু। আবার এখানে অফলাইন দেখাচ্ছে, আমি তো বুঝলাম না বিষয়টা, অফলাইন মানে কি? এই যে এই ফটোটা প্রিন্ট করা হচ্ছে দোস্ত।
ফটো কিন্তু দোস্ত বেরিয়েছে, এটা কিন্তু ভুল হয়ে গেছে, এই ফটোর ভিতরে আবার ফটো চলে আসছে। কোয়ালিটি কিন্তু ভালোই আসছে দোস্ত, এখন চোখে কোয়ালিটি ভালোই লাগছে, দেখতে খারাপ লাগছে না একেবারে, কোয়ালিটি ভালো আসছে কি ভাই, তাই তো?
হুম।
কোয়ালিটি কিন্তু ভালোই আসছে। তো কেমন আমাদের দুজনকে কেমন মানাচ্ছে তোমরা জানিও কমেন্টে। যত যাই হয়ে যাক ভাই, আমি সাজেস্ট করবো নিও না ভাই, এত হ্যারাসমেন্টের ভিতর থাকা সম্ভব না, নিও না। আমার ক্যাশ টাকা চলে গেছে, তাই আমি এখন বাধ্য হয়ে এটা অ্যাকসেপ্ট করতে হচ্ছে। নিও না তোমরা, অন্যতা যাও, ক্যানন আছে, এইচপি আছে, এপসন আছে, ওগুলোতে যাও ভাই, নিও না ব্রাদার, নিও না প্লিজ, নিও না তোমরা। তো শিখালাম, এখন এটা বন্ধ করবো গাইজ, আর ভালো লাগছে না, মাথা রেস্ট। কালকে ঠাকুর ঠাকুর বলে প্রণাম করে জিনিসটা পুজো দিয়ে কালকে মারে বলবো একটু পুজো দিয়ে দিও, পুজো দিয়ে কালকের থেকে এটাতে ব্যবসা চালু হবে দোস্ত। দোস্ত দোকান বন্ধ করে দিয়েছি, এখন আমি টুকটুক করে করতে করতে বাড়ি যাচ্ছি, একটু ভালো লাগছে, ঠিক আছে। প্রিন্টার এবারে যত সময় ইনকাম করতে পারছি তত সময় ঠিকঠাক। ও মা, কালকে পুজো দিয়ে দিও তো সকালবেলা ঘুম দিয়ে উঠে চাঙ্গা করে প্রিন্টারটায়।
সে দিলাম।
হ্যাঁ
আর ওই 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 হরে কৃষ্ণ নাম করে শুরু করবি, হরে কৃষ্ণ নাম নিয়ে আপনি সবসময় কৃষ্ণ ইয়ে করবি জল।
তো দোস্ত আমি তো ঘরে চলে এসেছি, আপাতত ফ্রেশ ট্রেশ হয়ে এসে একদম চাঙ্গা ভাবে। দোস্ত আমি তো ঘরে চলে এসেছি ফাইনালি, একদম রিল্যাক্সে। আর ঘরে আমি এসেছি মানে তোমরা বুঝতে পারছো যে ব্লগ ভিডিও এখানে শেষ করতে চলেছি আমি আজকে। তো আজকে ব্লগ ভিডিওটা দোস্ত এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর এগুলো কিন্তু আমার কেমন ব্লগ হচ্ছে, আমার লাইফস্টাইল ব্লগ, আমি কিন্তু কোথাও ঘুরছি ফিরছি ওইসব ব্লগ নয় এগুলো, এগুলো হচ্ছে লাইফস্টাইল ব্লগ গাইস। যারা জানো না তাদের জন্য বলে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, দোস্তদের মধ্যে একটু ছড়িয়ে দিও দোস্ত। তোমরা যদি দাদা ভাই চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস, কালকে ভিডিওতে। আর আমি টার্গেটে আছি কালকে একটা ধামাকাদার অন্য ধরনের ভিডিও আনার, তো দেখা যাক কি হয়। কারণ আমি আজকেও সকালে বলেছি, সকালে মিনস দুপুরে আমি বলেছি যে আমার কিন্তু পাঁচশো ফলোয়ার কমপ্লিট হয়েছে ইনস্টাগ্রামে, তার একটা সেলিব্রেশন ভিডিও আসার কথা আছে। তো আমি চেষ্টা করবো কালকে ওই সেলিব্রেশন ভিডিওটা আনার দোস্ত। দোস্ত আজকের মতো গুড নাইট।